R.G.kor কাণ্ড এবং আবু সিদ্দিক হালদারের হত্যাকারীদের ন্যায় বিচারের ও দোষীদের শাস্তির দাবিতে বক্তব্য রাখবেন মাননীয় সফিউল্লাহ মোল্লা মহাশয়।
সর্বপ্রথম উপস্থিত প্রত্যেককে বিপ্লবী অভিনন্দন জানাই। আজকের এখানে উপস্থিত হয়েছি কোনো রাজনৈতিক দলের প্রচারের জন্য নয়, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করার জন্য আজ এখানে আসিনি। আজ এখানে এসেছি বিবেকের তাড়নায়, বিবেকের যন্ত্রণায় আজ এখানে এসেছি। আজকের এই জনজাগরণ মঞ্চের ডাকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আপনারা যারা প্রত্যেকে এসেছেন, আপনারা কে কোন রাজনীতি করেন, কে কোন দলকে ভোট দেন সেটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে আজকের আমরা যে বাংলায় বাস করি, আমরা যে দেশে বসবাস করি, সেই বাংলা এবং সেই দেশ আজ সংবিধানের শাসন থেকে দূরে সরে এসছে। আজকের এই বাংলা দুর্বৃত্তায়নের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। আজকে পুলিশ, আমরা যদি পুলিশের কার্যকলাপ দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন সমাজে বসবাস করছি। কিছুদিন আগে যে ঢোলাহাট থানায় আবু সিদ্দিক হালদারকে নৃশংসভাবে পিটিয়ে তার কিডনি ড্যামেজ করে তার ফুসফুস ফুটো করে দিয়ে হত্যা করলো, অপরাধটা তার কি ছিল? তার কি অপরাধ ছিল? তার তো কোনো অপরাধ ছিল না। যে বাড়িতে চুরি হয়েছে সেই বাড়ির মালিক থানায় এফআইআর পর্যন্ত করেননি। তাহলে কোন ইন্টারেস্টে পুলিশ গিয়ে আবু সিদ্দিককে তুলে আনলো? ভাই সকল, আমাদের বুঝতে হবে সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে গেছে, সমাজের রন্ধ্রে করাপশন ভরে ভরে গেছে। আজ আবু সিদ্দিককে তুলে আনা হয়েছে কেবলমাত্র টাকা লুট করার জন্য। যত তাকে অত্যাচার করছে তত তার কাছ থেকে টাকা পাচ্ছে, আর সেই টাকাগুলো প্রশাসনের কিছু মানুষ আর সমাজের কিছু ক্রিমিনালের মধ্যে ভাগাভাগি হচ্ছে।
তাহলে আমাদের এখনো কি আমরা ঘুমিয়ে থাকবো? এখনো কি আমরা চোখে কাপড় দিয়ে চুপচাপ থাকবো যে আমরা কিছু দেখতে পাচ্ছি না? আজকে আবু সিদ্দিকের সঙ্গে যা হয়েছে, কালকের আমার ফ্যামিলি, তারপরের দিন আপনার ফ্যামিলির সঙ্গে সঙ্গে যদি এমনটা হতো তাহলে আপনারা কি করতেন? আজকের আপনাদের সম্মিলিতভাবে সেটাই করা উচিত। কার উপরে আমরা ভরসা রাখবো? বিচার ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে আবু সিদ্দিক হত্যার মামলা এখনো পর্যন্ত হাইকোর্টে উঠছে না, সেই জজ এই মামলাটাও মেনশন করছে না। তাহলে আমরা কিসের উপরে আস্থাবান হব? তাই বন্ধুগণ, আজকের একটা কথা বলতে পারি, আমরা আস্থাবান হতে পারি একটা জিনিসের উপর, সেটা হচ্ছে জনগণের জনগণের সংঘবদ্ধ সংগ্রাম, জনগণের সংঘবদ্ধ প্রতিবাদ, জনগণের সংঘবদ্ধভাবে সরকারের উচিত শিক্ষা দেওয়ার প্রতিবাদ। আমরা যদি সংঘবদ্ধভাবে এটা করতে পারি তাহলে কিন্তু আমরা সাকসেস হব। আজ খুব দুঃখের সাথে বলতে হয়, আমরা যে রাজ্যে বসবাস করছি, আইন বলে কি আছে এ রাজ্যে? সংবিধান তো ভেঙে পড়েছে। আজকে একটা মহিলা ডাক্তার কত কষ্ট করে, তার বাবা বুকে কত স্বপ্ন নিয়ে রাত জেগে পড়াশোনা করে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ক্র্যাক করে এমবিবিএস পড়লো। তার মনে কত স্বপ্ন ছিল, গরিব মানুষের সেবা যত্ন করব, সারা জীবন মানুষের পাশে থাকবো। সেই মানুষটার কি অপরাধ ছিল? সেই লেডি ডাক্তারের অপরাধ একটাই ছিল যে সে R.G.kor হাসপাতালে যে ঘুঘুর বাসা, দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে আছে, যেখানে সেক্স র্যাকেট থেকে আরম্ভ করে মাদক পাচার চক্র, দেহ পাচার চক্র, সমস্ত অন্যায় কাজ হতো, সেই সমস্ত কুকীর্তি, সেই সমস্ত করাপশনের ব্যাপারে সেই লেডি ডাক্তার জানতে পেরেছিলেন। সেইটা যদি ফাঁস হয়ে যায় তাহলে খুব বিপদ হয়ে যেত সন্দীপ ঘোষের। তাই সেই তিলোত্তমাকে পরিকল্পনা করে তাকে খুন করা হলো। তাকে খুন করার পর তার দেহে পাশবিক অত্যাচার করা হলো, নারকীয় তাণ্ডব চালানো হলো।
আজকে আমরা খবরে পেপার পত্রিকায় যেটা দেখতে পাচ্ছি, তার ভ্যাজাইনা থেকে একশো থেকে দেড়শো গ্রাম হোয়াইট ফ্লুইড মিলেছে, পুরুষের সিমেন্ট মিলেছে। তাহলে কতকগুলো নরখাদক পশু জানোয়ার সবাই মিলে তার উপরে অত্যাচার চালিয়েছে। তার শরীরে একশো বত্রিশ জায়গায় কামড়ের চিহ্ন। ভাবতে পারেন আমরা কোন সমাজে বসবাস করছি। সব থেকে বড় জিনিস, আজকের যে তিলোত্তমার সঙ্গে যে অন্যায় ঘটনা ঘটে গেল, তারপরে আজকের স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকাটা একবার ভালো করে খেয়াল করুন। স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বললেন যে যে এই অপরাধটা করেছে তাকে ফাঁসি দেওয়া হোক। সেটা কে? সেটা একটা সিভিক পুলিশ। আবার তার থেকে আরেকটু আগিয়ে গিয়ে মমতা ব্যানার্জির ভাইপো বলছেন ওই সিভিক ভলেন্টিয়ারকে ওকে এনকাউন্টারে মেরে ফেলা উচিত। তাহলে এর দ্বারা আপনারা কি বুঝতে পারছেন যে একটা অল্প অপরাধী কিংবা নির্দোষী মানুষকে ফাঁসি দিয়ে কিংবা এনকাউন্টারে তাকে মেরে দিয়ে যারা আসল অপরাধী, যারা অপরাধীর মাথা, যারা অপরাধীর চাই, তাদেরকে বাঁচানোর চেষ্টা। রাজ্য উত্তাল, দেশ উত্তাল, এখানে একটা মেসেজ দিয়ে দাও যে অপরাধীকে ফাঁসি দেওয়া হয়ে গেছে। সুতরাং তারপর থেকে যারা আসল অপরাধী তারা কিন্তু ছাড়া পেয়ে গেল, তাদের উপরে আর কোনো আঁচ এলো না। তাহলে বন্ধুগণ, এইভাবে যদি আমাদের রাজ্য চলে, আসল অপরাধীরা পার পেয়ে যাচ্ছে আর চুনোপুটিরা শাস্তি পাচ্ছে। আজ আবু সিদ্দিকের ঘটনাই বলি আর তিলোত্তমার ধর্ষণ ও মৃত্যুর কাহিনী বলি, সব জায়গায় একই, প্রকৃত দোষী কোনো শাস্তি পাচ্ছে না। তাই বন্ধুগণ, এই সমাজকে বদলাতে গেলে, প্রকৃত আইনের শাসন চালু করতে গেলে, প্রকৃতভাবে যদি আমরা সংবিধানকে রক্ষা করতে চাই, তাহলে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মতো আমাদের আগিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশে শুরু হয়েছিল একটা সামান্য কোটা কোটা আন্দোলন দিয়ে, কিন্তু সেই কোটা আন্দোলনে হাসিনা সরকার ভাবছিল যে গুটি কয়েক ছাত্রের বুকে গুলি করলে মনে হয় ওরা চুপ হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি দেখা গেল কি, গুলি করে পাঁচশো ছাত্র বা ছাত্রী বা স্টুডেন্টকে হয়তো মেরেছে, কিন্তু তার কিন্তু তার ফলস্বরূপ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে। সেখানকার মানুষের মনের মতো তারা স্বাধীনতা লাভ করতে পেরেছে। আজকের ভাই আমাদের সেই সময় উপস্থিত। আজকের আমরা যদি সবকিছু জেনেও না জানার ভান করে থাকি।